সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা অনেকদিন ধরে বেকার ঘরে বসে রয়েছেন, ইন্টার পাস করেছেন, একটি চাকরি খুঁজতেছেন, চাকরি পাচ্ছেন না, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা, আজকে মূলত ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। আর এই নিয়োগটি পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়। তো আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা আবেদন কীভাবে করবেন, পদের নাম, শূন্য পদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাব। এই কারণে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছেন সহকারী ক্যাশিয়ার পদে দুইটি শূন্য পদের বিপরীতে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো আজকের এই নিয়োগের বিপরীতে আপনাদের বেতন হবে আঠারো হাজার তিনশো টাকা থেকে শুরু করে ছেচল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা এবং নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা দিয়ে আপনারা প্রাপ্য হবেন। বয়স চার তিন দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছর বয়সী যারা রয়েছে তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। আর যাদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা রয়েছে বত্রিশ বছর বয়সী যারা রয়েছে তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো আজকে এই নিয়োগের বিপরীতে আপনাকে ইন্টার পাস করতে হবে। আর ইন্টার এবং এসএসসি সমান উভয় পরীক্ষা আপনাকে জিপিএ ফাইভের মধ্যে থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করার সুযোগ পাচ্ছেন এবং অবশ্যই কম্পিউটার চালনায় পর্যাপ্ত জ্ঞান এবং সনদ থাকা বাধ্যতামূলক। বাংলায় প্রতি মিনিটে এই ক্ষেত্রে দশটি এবং ইংরেজিতে ন্যূনতম তিরিশটি শব্দ কম্পিউটার টাইপ করার সক্ষমতা থাকতে হবে। এছাড়াও আরও বেশ কিছু শর্তাবলী এখানে উল্লেখ রয়েছে। তো এই শর্তাবলীগুলো আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে খুব সহজে দেখে নিতে পারবেন। তো আবেদন যে যে জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকটি জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আপনারা আবেদন করে নিতে পারবেন। তো এখানে যে জেলাগুলোর নাম রয়েছে, আপনার জেলার নাম রয়েছে কিনা সেটি এখান থেকে দেখে নিতে পারবেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে। তো আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন কিভাবে করবেন, আবেদন করার জন্য আপনাকে ঢাকা এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে আবেদন ফর্ম রয়েছে, সেই আবেদন ফর্মটি আপনারা খুব সহজে সেই ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করে প্রিন্ট দিয়ে নিয়ে আপনাকে নিজ হাতে আপনার সকল তথ্যাদি লিখে, আপনার ব্যক্তিগত থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা সকল তথ্যাদি লিখে ডাক যোগাযোগ এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আজকের এই নিয়োগের বিপরীতে আবেদনপত্রটি প্রিন্ট করে খুব সহজে আপনারা আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আর এটি অবশ্যই এখানে তারিখ উল্লেখ রয়েছে যে দেখতে পাচ্ছেন চার তিন দুই হাজার চব্বিশ তারিখ রোজ সোমবার অফিস চলাকালীন সময়ের মধ্যে প্রেরণ করে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরির ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।